ঝলমলে আলো, সারা রাত বৃষ্টির পরে ঝলমলে আলোর সকাল, দুর্দান্ত একটি প্রাকৃতিক সৌন্দর্য। গ্রামীণ রাস্তার দুপাশে সবুজের সমারোহ। আপনারা দেখছেন সূর্যের প্রখর দীপ্তি। সূর্যের দিকে দৃষ্টি দেয়া না গেলেও ক্যামেরায় সেটি আমরা তুলে আনতে সক্ষম হলাম। সুন্দর প্রাকৃতিক পরিবেশ। আমি আছি আজকে গ্রামে। রাতে সারা রাত বৃষ্টি হয়েছে। বৃষ্টির পরে গাছগাছালির পাতায় জমে থাকা ধুলো আছে বৃষ্টির পানিতে ধুয়ে মুছে চকচকে হয়ে গিয়েছে। এই সৌন্দর্য যারা গ্রামে থাকেন তারাই দেখতে পাবেন।